সম্মানিত দর্শক মণ্ডলী, দেখুন কিছু টুকাই ছেলে পেলে এই যে গাছে থেকে কাঁঠাল পড়ে গেছে, কিন্তু তারপরও কাঁঠালটা পড়ছে এবং কাদার ভিতরে, নোংরা কাদার ভিতরে পড়ছে, তারপরও এই গাছে থেকে ছিঁড়ে পড়ছে। এরা খাওয়ার পায় না বিধায় পচা কাঁঠাল কত তৃপ্তি সহকারে খাচ্ছে। আসলে এই ভিডিওটা দেখার পরে আমার চোখের পানি ধরে রাখতে পারি নাই। এরা কতই না কষ্ট করে, কিন্তু যারা বড়লোক মানুষ আছেন তারা খাওয়ার হোটেলে গেলে পারে অনেক খাবারগুলো নষ্ট করে ফেলেন। এসব টুকাই ছেলেপেলেরে দিবেন, তারা খায়ে আপনাদের কাছে আল্লাহর কাছে দোয়া করবে। দেখুন গাছের পড়া একদম নোংরা জল কাদার ভিতরে পড়েছে, তারপরও কত তৃপ্তি সহকারে কত আনন্দভাবে এরা কয় বন্ধু মিলে খাচ্ছে এই টুকাই ছেলেপেলেগুলো, যাদের দেখলে আমার সত্যিই চোখে পানি ধরে রাখার মতো নয়। আসুন সবাই যার যার জায়গায় থেকে যতটুকু পারি এসব টুকাই ছেলেপেলেরে আমরা যেন সহযোগিতা করব। এরাই একদিন ভবিষ্যতে আমাদের দেশ উজ্জ্বল করবে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখলেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই সবার পাশে দাঁড়ানোর জন্য বিশেষ করে অনুরোধ করা যাচ্ছে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।